একটু দাঁড়া, একটু ইয়ে বাবু, একটু নামাতে হবে তো, অনেকটা উঠে গেছে, ফ্রেমে ঢুকে যাচ্ছে। একটু ডাউন কর, ফ্রেমে ঢুকে যাচ্ছে।
দেখো,
আগে দু দফা বৈঠক না হওয়ার পর দেখা গেল আজকে মুখ্যমন্ত্রী নিজেই চলে গেলেন ধর্ণা মঞ্চে এবং তাদের অ্যাসিওর করলেন যে তাদের যা দাবি দাওয়া তিনি ভেবে দেখবেন, যেহেতু সরকার তিনি একা চালান না, এবং তাদেরকে অনুরোধ করলেন আবারও কর্মবিরতি তুলে নেওয়ার জন্য।
আরে হয়নি ভাই, দাঁড়া একটু।
দেখুন, এই জুনিয়র ডক্টরদের ধর্ণা, এই বিষয়টায় আমি কোনো বিশদ মন্তব্য করব না, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী আজ সেখানে গিয়েছিলেন এবং যা যা বলার সেগুলো তিনি অত্যন্ত স্পষ্টভাবে আন্তরিকতার সঙ্গে তিনি গোটাটা বলে এসেছেন।
করে দিয়েছি।
ফলে এই বিষয়ে আমি কোনো মন্তব্য করব না। মাননীয় মুখ্যমন্ত্রী শুধু মুখ্যমন্ত্রী নন, তিনি অভিভাবকের মতো, বাড়ির দিদি বড়দির মতো তিনি স্পষ্ট বলেছেন, প্রাকৃতিক দুর্যোগ আছে, ঝড় জলের রাতে যারা ধর্ণা দিয়েছেন জুনিয়র ডক্টর, তারা ধর্নায় ছিলেন। এই পরিস্থিতিতে মাননীয় মুখ্যমন্ত্রীরও নিশ্চিতভাবে তাদের জন্য চিন্তা ছিল, তিনিও রাত জেগেছেন এবং কারণ বিভিন্ন আন্দোলনে রাত হলে মুখ্যমন্ত্রীও তো রাত জাগছেন, তাকেও তো সব দিক নজরে রাখতে হয়। ফলে সেই জায়গা থেকে তিনি সেখানে গিয়েছেন এবং তার বক্তব্য খুব স্পষ্টভাবে তিনি জানিয়ে দিয়েছেন। ফলে মুখ্যমন্ত্রী যেখানে তার বক্তব্য সরাসরি জুনিয়র ডক্টরদের সামনে দাঁড়িয়ে জানিয়ে এসছেন, ফলে ওই প্রসঙ্গে আমি বা আমরা কোনো রকম কোনো মন্তব্য করব না। এই যে প্রক্রিয়াটা চলছে, এটা নিয়ে যা বলার মুখ্যমন্ত্রী বলেছেন এবং তিনি এতখানি বলেছেন যে আমার উপর আস্থা রাখুন, আপনাদের কাজে ফিরুন, গরিব মানুষ চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছেন, আপনারা কাজে ফিরুন, আপনারা কষ্ট করে বসে আছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমার উপর আস্থা রাখুন, আপনাদের যে দাবি দাওয়াগুলি আছে আমি যথাযথভাবে সেগুলি বিবেচনা করব। আমি সেদিক থেকে ইতিবাচক সদর্থক সমস্ত রকম মনোভাব মাননীয় মুখ্যমন্ত্রী তিনি দেখিয়েছেন। এই বিষয়টায় কোনো অতিরিক্ত কোনো বক্তব্য জানাবার মতো কোনো পরিস্থিতি তৈরি হয়নি।
ডাক্তাররা আবারও মেল করেছেন, আলোচনায় বসতে চান।
সেটা তাদের বিষয়। আমার মনে হয় মাননীয় মুখ্যমন্ত্রী খুব স্পষ্টভাবে তার বক্তব্য জানিয়ে দিয়ে গিয়েছেন। তার পরিপ্রেক্ষিতে জুনিয়র ডক্টররা যদি কোনো বক্তব্য জানিয়ে থাকেন সেটা আবার সরকারের কাছে যাবে। তার মাঝখানে এই মুহূর্তে মন্তব্য করার মতো কোনো পরিস্থিতি নেই। তবে জুনিয়র ডক্টররা তাদের দাবিগুলির মধ্যে সরকার যেটা চায়, সরকার মন খুলে আলোচনা করে সলিউশন চায়। নির্দিষ্ট কোনো দাবিতে অনড় থেকে আলোচনায় তো সমাধানের লক্ষ্যে পৌঁছানো কঠিন হয়ে যায়। ফলে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে একেবারে ধর্ণাস্থলে চলে গিয়ে তার অবস্থান, তার অনুরোধ, তার আবেদন অত্যন্ত স্পষ্ট করে দিয়েছেন। ফলে এই বিষয়ে নতুন করে একটি শব্দ বলবো না, কারণ মুখ্যমন্ত্রী নিজে যেখানে সরকার এবং তার অবস্থান একদম স্পষ্ট করে দিয়ে তার আবেদন রেখেছেন, এরপরে এই এই মুহূর্তে এই বিষয়ে মুখ্যমন্ত্রীর কথার বাইরে বা তারপরে এই মুহূর্তে এ বিষয়ে কথা বলার কোনো অবকাশ নেই।
তুমি চালাও।
আমরা শুধু এইটুকু বলতে পারি যে মুখ্যমন্ত্রীর এই যাওয়াটা কতটা সদর্থক, যে ঝড় বৃষ্টি, সেখানে ছেলে মেয়েগুলি বসে থাকছে, তার জন্য মুখ্যমন্ত্রী উদ্বিগ্ন হচ্ছেন, তিনি দিদির মতো, বড়দির মতো, অভিভাবকের মতো ছুটে যাচ্ছেন এবং তিনি স্পষ্টভাবে বলছেন আপনারা কাজে ফিরুন এবং আমার উপর আস্থা রাখুন, আপনাদের যে দাবি দাওয়াগুলি আছে আমি যথাযথ গুরুত্বের সঙ্গে বিবেচনা করব।
নিশ্চয়ই যাবে।
ফলে এরপরে আর আমাদের নতুন করে কোনো কথা বলার কোনো অবকাশ থাকে না। মুখ্যমন্ত্রী যা বলার মুখ্যমন্ত্রী যথেষ্ট সবিস্তারে যে আবেদন করার সেটা করে এসেছেন। এবার যদি কেউ কোনো আবার মেল পাঠান সেটা নবান্নের বিষয়, এর উপর দাঁড়িয়ে আমরা মাঝখানে কোনো মন্তব্য করব না।
কুণালদা, গতকাল একটি অডিও ক্লিপ বানিয়েছিলেন, ভাইরাল হয়েছিল।
বামেদের
দেখুন, যে অডিও ক্লিপটা, অডিও ক্লিপটার বিষয় কি? অডিও ক্লিপটার বিষয় হচ্ছে জুনিয়র ডক্টরদের সঙ্গে রাজ্য সরকারের যে আলোচনা, আমি তার মধ্যে ঢুকছি না, ওই নিয়ে এখন কোনো মন্তব্য করব না, কারণ মুখ্যমন্ত্রী স্বয়ং ঘটনাস্থলে গিয়েছিলেন ধর্নায় এবং তিনি তার বক্তব্যগুলো জানিয়ে এসছেন, ওই নিয়ে কোনো মন্তব্য করব না। কিন্তু ঘটনা হচ্ছে ওই অডিওটা থেকে পরিষ্কারভাবে দেখা গেছে যে একটি বামপন্থী যুব সংগঠন এবং একটি অতি বাম সংগঠনের দুজনের কথোপকথন একটা ভয়ঙ্কর চক্রান্ত রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসকে বিড়ম্বনায় ফেলতে, বেকায়দায় ফেলতে হামলা হামলা করা হবে এই জুনিয়র ডক্টরদের ধর্নার উপর। তো এইটাই উঠে এসছে কিন্তু ওই অডিও থেকে। এবার আমি কি করেছি, সেই অডিওটি সমাজ মাধ্যমে বা সকলের সামনে আবার এনেছি। তো এবার সেটি সমাজ মাধ্যমে আছে, ঘুরছিল। তো এইবার এটা যে পাওয়া, সেটাও তো যারা কথা বলছেন বাম শিবির থেকেই আসা। এখন বিষয় হচ্ছে, আমি দেখলাম এই সিপিএম নেতারা, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সুজন চক্রবর্তী বা বাকিরা, তারা আমাকে আক্রমণ করছেন। আচ্ছা, কোথা থেকে পাওয়া গেল এটা বড় কথা, নাকি ওই হামলার চক্রান্তে অমুকের গলা ছিল কি ছিল না এটা বড় কথা, হামলার চক্রান্তটা হয়েছিল কি হয়নি এটা বড় কথা। কোনটা বড় কথা? আমি তো বলছি যে এই অডিওটি যদি ভুল হয় তো ভুল বলে দেওয়া হোক, ভুল, কিন্তু অডিও যদি ঠিক হয় তাহলে তো সেটা মারাত্মক। ভাবতে পারেন, জুনিয়র ডক্টররা বসে আছেন রাস্তায় এবং সেখানে আচমকা কিছু বহিরাগত ঢুকিয়ে মারা, মাথা ফাটানো, এইসব শব্দ উচ্চারণ হয়েছে এবং তার জন্য একজনকে সঞ্জীব না কে একজন নাম অ্যারেস্ট হয়েছে, আর সিপিএম এর যুবনেতা কলতান দাশগুপ্ত তিনি অ্যারেস্ট হয়েছেন। এবার এই যে বড় বড় সমস্ত বিবৃতি দেখলাম সিপিএম নেতাদের, সুজন চক্রবর্তী, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, মোহাম্মদ সেলিম, তারা যত বড় বড় বিবৃতি দিলেন তার ভেতরে কোথাও লেখা নেই যে ওটা কলতানের গলা নয়, কলতান বলেনি, এই শব্দটা কিন্তু লেখা নেই। কলতান বলেছেন কি বলেননি এ তো পুলিশ তদন্তকারীরা দেখবেন। এ এত বড় একটা চক্রান্তের প্লট সামনে এসছে এবং কোনো কারণেই হামলা হয়ে গেলে তখন সবাই মিলে এক বাক্যে তৃণমূল সরকারকে আক্রমণ করে ব্যাপক প্রচার করা হতো। এখন সেই ছকটা নষ্ট হয়ে গেছে। আমরা বলছি যদি সত্যি এটা কলতানের গলা হয়, দেখুন কোর্টে উনি জামিন পাবেন নাকি জামিনের আবেদন মঞ্জুর হবে না খারিজ হবে, এগুলো আইনের ব্যাপার, আমি এর মধ্যে যাচ্ছি না। আমি বলছি যদি সত্যি কলতানের গলা হয় তাহলে কলতান সম্পর্কে আমি যা শুনি, তাহলে আসল মাথাকে ধরতে হবে। কলতান একা এত বড় প্লট করছে এটা হতে পারে না, এখানে আসল মাথা আছে কেউ পেছনে, যারা কলতান বা সঞ্জীবদের দিয়ে এই হামলাটার প্লট প্লট করাচ্ছে। কে সাহেব, কে দাদু, কলতানকে এই ঘটনা ঘটাতে মানে কারা নির্দেশ দিচ্ছে, কারা প্ররোচনা দিচ্ছে, এই কথাগুলো তো এবার সামনে আসবে। ফলে পুলিশের কাছে অনুরোধ করব যে শুধু কলতানকে ধরলে হবে না, আসল মাথাকে ধরতে হবে। আর বিকাশবাবু, সুজনবাবু।
সেলিম বাবু, তাদের বলবো, আপনাদের লক্ষ্যবস্তু হয়ে যাচ্ছে Kunal Ghosh বা রাজ্য সরকারের পুলিশ। এটা কি করে বেরোলো, কারা দিল, মশাই আপনাদের লোকজন দিয়ে বেড়াচ্ছে। আপনাদের ডিওয়াইএফআই গোষ্ঠীদ্বন্দ্ব জানেন না? আপনারা জানেন না আপনাদের ডিওয়াইএফআই এর ক্ষমতাসীন গোষ্ঠীর সঙ্গে আর একটা গোষ্ঠীর কাদের কি সম্পর্ক আপনারা জানেন না? তো ফলে এগুলো কেন এসবের মধ্যে ঢুকছেন, আরো ভেতরের গপ্পে ঢুকতে হয়। আপনারা কোনটা চান, কেন গেছে? বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন Kunal Ghosh কে হেফাজতে নিয়ে জিজ্ঞাসা করা হোক, উনি পেলেন কোথা থেকে। আচ্ছা বুঝুন, পেলেন কোথা থেকে, এটা নাকি আসল। আর অত বড় প্লট হচ্ছিল হাঙ্গামাটা করার, সেইটা হয়ে গেল সেকেন্ডারি। একজন বললেন ন্যায় বিচারের, নির্যাতিতার ন্যায় বিচারের দাবি থেকে নজর ঘোরাতে নাকি অডিও। কেন নজর ঘোরানো হবে? ন্যায় বিচারের দাবি ন্যায় বিচারের দাবির মতো চলবে, আমরাও তার সঙ্গে একমত। কিন্তু আপনারা রাজ্যে অরাজকতা তৈরি করার জন্য আপনারা হামলা করবেন, আর সেই অডিও ফাঁস হয়ে গেলে, আচ্ছা আপনারা এই অডিও নিয়ে এত লাফাচ্ছেন, ও বিকাশবাবু সুশান্ত ঘোষের ভিডিওটা নিয়ে কিছু বলছেন না তো? সুশান্ত ঘোষের ভিডিওটা দেখেছেন কি করছিল জানেন তো? এই অডিও নিয়ে এত লাফাচ্ছেন, তো সুশান্ত ঘোষের ভিডিওটা নিয়ে কিছু আপনাদের মূল্যবান মতামত সুজন বাবু, সেলিম বাবু, বিকাশ বাবু, তো সুশান্ত ঘোষের ভিডিওটা নিয়ে তো কোনো মূল্যবান বক্তব্য দেখতে পাচ্ছি না। দেখেছিলেন খাটের ওপর কি করছিল? তো অকারণ এখন আপনারা জানেন ওটা কাদের গলা। ফলে আপনারা সেই জায়গায় এত বড় একটা প্লটের সঙ্গে সিপিএম জড়িত, শকুনের রাজনীতি, হামলা করো ডাক্তারদের উপর আর দায় চাপাও তৃণমূলের উপর, আরো লন্ডভন্ড করো, সেইটা ফাঁস হয়ে গেছে বলে এখন আপনাদের এই গাত্রদাহ। আপনারা এখনো পর্যন্ত আপনাদের কারু স্টেটমেন্টে এই শব্দটা বলেননি যে ওটা কলতান বলেনি। সবচেয়ে বড় কথা, অন্যজন পুলিশ জানাচ্ছে কলতান যার সঙ্গে কথা বলেছেন সেই অন্য ব্যক্তি তো সবটা স্বীকার করে নিয়েছে যে তার সঙ্গে কলতানের কথা হয়েছে, এই অডিও ক্লিপটা জেনুইন। এই অডিও ক্লিপ যে জেনুইন, কথোপকথনের একটি চরিত্র তো স্বীকারোক্তি দিয়ে দিয়েছে, তাহলে কোন ল্যাবরেটরিতে গিয়ে তার পরীক্ষা নিরীক্ষা হবে, তার কোনো টেকনিক্যালি কি কি দরকার সেগুলো আলাদা কথা, কিন্তু তার কোনো প্রয়োজন থাকে কি? তার কারণ একজন স্বীকার করে নিয়েছে, তার ফোনে দেখা যাচ্ছে।
যে এই ফোনটা হয়েছে, এই কথোপকথন হয়েছে, তো তারপরে কোন ল্যাবে কোন কি কিসের টেস্ট এইসব নিয়ে আপনারা নজর ঘোরাচ্ছেন। মোদ্দা কথা, সিপিএম শকুনের রাজনীতি করতে গিয়ে এইসব বিজেপি টিজেপি সব তারা একসঙ্গে আছে না নেই তারাই বলতে পারবে। তারাই হামলা করতে গেছিল, সেই ছকটা ফাঁস হয়ে গেছে বলে এখন গাত্রদাহ।
হ্যাঁ, মোহাম্মদ সেলিম তার যে বিবৃতি তাতে অবশ্য মেনশন করেছেন যে নকল ও জাল ইলেকট্রনিক এভিডেন্স।
তো তাই যদি হয়ে থাকে তো তাহলে মোহাম্মদ সেলিমকে ওটা বলুন যে যে দুজনের মধ্যে কথা হয়েছে, অর্থাৎ কলতানের সঙ্গে যার কথা হয়েছে তিনি তো স্বীকার করে নিচ্ছেন যে কলতানের সঙ্গেই কথা হয়েছে। তো তাই যদি হয় তাহলে নকল এভিডেন্সের কথাটা আসছে কোথার থেকে? মোহাম্মদ সেলিম কমরেড তাহলে আবার একই সঙ্গে লিখে দিলেন না কেন সুশান্ত ঘোষের ওই সিনটা, ওই যে ওই ওই সিনটা ওটা আসল ছিল ভিডিও, তো আপনি তাহলে সেটাও স্বীকার করে নিন তাহলে যে সুশান্ত ঘোষের সিনটা আপনাদের আসল ছিল। আর এখানে যেটাকে নকল বলতে চালাতে চাইছেন আপনাদের ফেস সেভিং এর জন্য, তা যারা যাদের দুজনের মধ্যে ফোনে কথোপকথন হয়েছে তো তাদের একজন তো স্বীকার করে নিয়েছে যে হ্যাঁ কলতানের সঙ্গে কথা হয়েছে। কলতানের নিজের যা কোর্টের সামনে আমি রিয়াকশন দেখলাম, চক্রান্ত, নজর ঘোরানো সব বলেছেন, শুধু গলাটা ওনার নয়, গলাটা ওনার নয়, ফেক অডিও, এই কথাটা কিন্তু কোর্টে ঢোকার সময় বা সকালে কলতান দাশগুপ্তের মুখ থেকেও আমরা কেউ শুনি।
বলছে আজকে সন্ধ্যে ছটায় মুখ্যমন্ত্রী জুনিয়র ডাক্তারদের ডেকে নিলেন কালীঘাটে বৈঠক।
কালীঘাটে বাড়ি।
আমি তো বলছি যে এটা তো মুখ্যমন্ত্রী একেবারে তিনি অভিভাবকের মতো আচরণ করছেন, অভিভাবকের মতো মাননীয় মুখ্যমন্ত্রী তিনি জুনিয়র ডক্টরদের ধর্নায় তিনি নিজে গেছেন, তিনি তার বক্তব্য জানিয়ে দিয়ে এসছেন, অনুরোধ করেছেন কাজে ফেরার। তারপরে জুনিয়র ডক্টররা আবার তাদের তার সঙ্গে বৈঠক চেয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী সন্ধ্যা ছটায় কালীঘাটে তার বাসভবন লাগোয়া অফিসে তাদের সঙ্গে বৈঠকের সম্মতি দিয়েছেন এবং সেই মতো বার্তাও চলে গেছে। অর্থাৎ মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারের যে সদিচ্ছা এই জটটার সমাধানের জন্য, এখানে কোনো চেষ্টায় মুখ্যমন্ত্রী কোনো খামতি রাখছেন না।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিতর্কিত মন্তব্য করেছেন, বিরূপ মন্তব্য করেছেন চন্দ্রিমা ভট্টাচার্য সম্পর্কে। আইনমন্ত্রী হিসেবে তিনি সফল নন বলেছেন। সিএম তখন ছিলেন না যখন ঘটনা ঘটেছে আরজি করে, কিন্তু তিনি কেন যাননি মন্ত্রী হওয়া সত্ত্বেও, এরকম বিরূপ মন্তব্য করেছেন।
আমি জানি না, আমি শুনিনি, ফলে আমি এই নিয়ে কোনো মন্তব্য করব না।
কুণালদা, স্বাস্থ্য ভবনে চিকিৎসকদের ধর্ণা মঞ্চের সামনে গতকাল সন্ধ্যা থেকে আজ সকাল পর্যন্ত পুলিশের তরফ থেকে অতিরিক্ত সিসিটিভি ক্যামেরা। পুলিশ দাবি করছে হামলার আশঙ্কায় নিরাপত্তা কড়াকড়ি করা হলো।
চোদ্দটি ক্যামেরা বসানো হয়েছে।
যেহেতু অডিও ক্লিপ থেকে পরিষ্কার যে বাম যুব সংগঠন এবং অতিবাম কোনো একটি সংগঠন, তাদের মধ্যে কথোপকথন থেকে বোঝা যাচ্ছে যে রাজ্য সরকারকে মেলাইন করার জন্য তারাই বহিরাগত এনে হামলা করাবে ডাক্তারদের ধর্নার উপর। ফলে স্বভাবতই পুলিশ সেখানে নিরাপত্তা ব্যবস্থা এবং সিসিটিভি দিয়ে নজরদারি খুব স্বাভাবিকভাবেই আরো নিবিড়ভাবে বাড়িয়েছেন। এটা তো খুব সাধারণ ব্যাপার, ঠিক ব্যাপার, ন্যায্য ব্যাপার। যখন একটা চক্রান্তের অন্তর্ঘাতমূলক আঘাতের একটা ষড়যন্ত্র ফাঁস হয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশ তাদের করণীয় করেছে।
কুণালদা, বিভিন্ন সময় আপনিও কখনো কখনো সমালোচনা করেছেন যে তৃণমূলের বেশ কয়েকটি জায়গা থেকে এই আন্দোলনগুলোকে খাটো করা হচ্ছিল, হুমকি দেওয়া হয়েছিল। আজকে খোদ মুখ্যমন্ত্রী বলছেন যে আমি আন্দোলন যে চলছে যারা করছেন তাদের কুর্নিশ করি, একেবারে সংহতি জানাই।
আমরা তো মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী তো প্রথম দিন থেকে, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে, তৃণমূল কংগ্রেসের গোটা পরিবার, আমরা সবাই প্রথম দিন থেকে একটা কথা বলেছি যে জুনিয়র ডক্টরদের যে আন্দোলন, তার মূল যে বক্তব্য, অর্থাৎ তাদের যে সহযোদ্ধা আমাদের ঘরের মেয়ে ধর্ষিতা এবং খুন হয়েছেন, তার প্রতিবাদ এবং এই দোষীদের এবং ধর্ষণকারীদের শাস্তির দাবিতে, ন্যায় বিচারের দাবিতে আন্দোলন, এই যে মূল বিষয়টাকে আমরা সমর্থন করছি, এটা তো আমরা প্রথম থেকে বলে এসেছি। পরবর্তীকালে কিছু পদ্ধতিগত, যেমন এখন তদন্তটা সিবিআই এর হাতে, কেস মনিটর করছে সুপ্রিম কোর্ট, ফলে এইগুলো তো এইসব বাস্তবগুলো মেনে, তাছাড়া হসপিটালগুলো যদি দিনের পর দিন অচল থাকে তাহলে বা ডিস্টার্ব থাকে, তাহলে গরিব মানুষের চিকিৎসা ব্যাহত হচ্ছে, মৃত্যুর ঘটনা ঘটছে। সেই কারণে আমরা কর্মবিরতি বা কাজ বন্ধ করার এই পথটাকে পাল্টাতে বলেছি। মূল তাদের যে বক্তব্য, এটার সঙ্গে তো আমরা এবং মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকে সহমত, এখানে তো কোনো বিভেদ কোনোদিন ছিল না।
হ্যাঁ, বলছি কুণালদা, আজকে লকেট চট্টোপাধ্যায় একটু আগেই জাস্ট বলছেন যে এই যে অঙ্গ পাচার যে অভিযোগগুলো মাঝে মাঝে উঠছে আর কি বিভিন্ন জায়গা থেকে, প্রায় দুশো কোটি টাকার দুর্নীতি, সবাই সব জানতো, বিদেশে অঙ্গ পাচার হয়েছে বাংলাদেশ বা অন্যান্য জায়গায়।
লকেট চট্টোপাধ্যায়কে বলবো, আপনার এই অঢেল জ্ঞান ভাণ্ডার নিয়ে আপনি সিজিওতে যান, সেখানে আপনার নাম করে আপনার কাছে কি কি তথ্য আছে স্টেটমেন্ট করে আসুন। সিবিআই আপনাদের বিজেপিরই শাখা সংগঠন, গণসংগঠন, তো সুতরাং আপনার এই যে অঢেল জ্ঞান ভাণ্ডার, এই জ্ঞান ভাণ্ডার আপনি সোশ্যাল মিডিয়া বা মিডিয়ায় অপচয় করছেন কেন? ইনভেস্টিগেশনে যথাযথভাবে সহযোগিতা করুন। আপনি সিজিও দপ্তরে যান এবং এই যে আপনার কাছে এত বিরাট দুর্নীতির তথ্য আছে, আপনি স্টেটমেন্ট দিয়ে আপনি আপনার বয়ান রেকর্ড করে তথ্য প্রমাণগুলো দিয়ে আসুন।
কুণালদা, এত কিছুর মধ্যে আজকে আবার রাত দখলের ডাক রয়েছে, যদিও এখনো জানা যাচ্ছে না আজকের বৈঠকের পর সেটা নিয়ে কোনো আলাদা পরিকল্পনা হবে কিনা।
নাগরিকদের কোনো কর্মসূচি নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই, কারণ মানুষ তাদের মনে যদি কোনো কর্মসূচি নেওয়ার ইচ্ছা হয় সেটা নেওয়ার গণতান্ত্রিক পরিবেশ আমাদের রাজ্যে রয়েছে এবং এই রাজ্য বলেই এতদিন ধরে যেখানে তদন্তটা সিবিআইয়ের হাতে, গ্রেফতার করেছে যাকে ধর্ষণ খুনের অভিযোগে চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ, তদন্ত এক মাসের বেশি সিবিআই এর হাতে, কেস সুপ্রিম কোর্টে, অথচ রাজ্যে যে বা যারা যা যা করছেন, এটা পশ্চিমবঙ্গে গণতান্ত্রিক পরিবেশ আছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সংবেদনশীল সরকার বলে এটা চলছে। শুধু দয়া করে খেয়াল রাখবেন, পুজোর বাজারে বিপুল সংখ্যক ব্যবসায়ীরা কাজ করছেন, তাদেরও কিন্তু পরিবার এবং রুটি রুজি এর সঙ্গে যুক্ত। তারাও কিন্তু এই সময়টা, এই পুজোর মুখে তারাও কিছু টাকা অনেকে সুদে লোন করেছেন, ইনভেস্ট করেছেন, ফলে তাদের যে ব্যবসা, তাদের যে অর্থনীতি, সেটা যাতে কোথাও ক্ষতিগ্রস্ত না হয়, যারা যা কল দিচ্ছেন দয়া করে সেটা খেয়াল রাখবেন।
কুণালদা, একটু অন্য প্রশ্ন যাই। মালদার তৃণমূল জেলা সভাপতি আব্দুর রহিম বক্সির অভিযোগ, তিনি বলছেন মিছিল করে বেড়ালে মাটি খুঁড়ে পুঁতে দেব, থ্রেট কালচার আবারও সামনে আসছে।
কিসের পরিপ্রেক্ষিতে বলেছেন, কাদের বলেছেন, কেন বলেছেন সেটা তো জানি না। ফলে এইভাবে বিচ্ছিন্ন একটা শব্দের উপর দাঁড়িয়ে কোনো প্রতিক্রিয়া দেব না। আপাত দৃষ্টিতে এই ধরনের শব্দবন্ধ প্রয়োগ না করাই ভালো, কিন্তু এটা কিসের পরিপ্রেক্ষিতে বলেছেন এবং গোটা বক্তব্যের মধ্যে এটা কোন অংশ, এগুলো খোঁজ নিন।
একটা শেষ প্রশ্ন, অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে যাদের অভিযোগ উঠেছিল তাদের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করলো স্বাস্থ্য ভবন।
এটা প্রশাসনিক বিষয়, স্বাস্থ্য প্রশাসনের বিষয়, দলের তরফ থেকে কোনো মন্তব্য রাখবো না।
Thank you. Thank you.